ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা। আমি এখন দাঁড়িয়ে আছি নবীনগর উপজেলাধীন দনাশি গ্রামে। ছোট্ট এই গ্রামটি বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ঢাকা আঞ্চলিক মহাসড়কের কাজ সম্পূর্ণ শেষ না হলেও এই এলাকার মানুষের মুখে এখন কিন্তু হাসির আভাস। আর কিছু জায়গায় রাস্তা এখনও শেষ হয়ে গিয়েছে, আর এইগুলো দেখলেই যেন আপনার মনকে রাঙিয়ে দেবে। কারণ এখানকার নবীনগরের যে বাসিন্দারা রয়েছে সে মানুষগুলোর কষ্ট আর আকাঙ্ক্ষা দীর্ঘদিনের দীর্ঘ প্রতিশ্বাসের পরে কিন্তু এই রাস্তাগুলো এখন বর্তমান সময়ে বিদ্যমান। দীর্ঘদিন অবহেলায় থাকা ব্রাহ্মণবাড়িয়া রাদিয়া নবীনগর বাইপাস সড়কটি এখন একটি যত্ন যেন মাইলফলক। একটা সময় রাস্তা না থাকার কারণে এই মানুষগুলোর সাথে বিয়ে বা আত্মীয়তা করার মতো সম্পর্ক যেন বিচ্ছিন্ন হয়ে যায় এই রাস্তাগুলোর কারণে, কিন্তু কালের পরিবর্তন হয়ে সেটিতে এসেছে আমূল পরিবর্তন। হঠাৎ করে আঞ্চলিক মহাসড়ক হওয়ায় অসচেতন মানুষ যেমন রাস্তার পাশে ধান শুকাচ্ছে, ঠিক তেমনি অনভিজ্ঞ ড্রাইভার থাকার কারণে কিন্তু রাস্তাতে প্রতিনিয়ত হচ্ছে দুর্ঘটনা, আর একে কেন্দ্র করে যেন মানুষের বই। মামাতো ভাইয়ের বিয়ে খেতে এসে এই রাস্তাটি দেখে আমি এই এলাকার মানুষের সুখ যেন বাসায় প্রকাশ করতে পারছি না। গ্রামের বিয়ে মানেই একগুচ্ছ মানুষ গাদাগাদি করে থাকা, আর বিয়েতে বাচ্চারা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ আনন্দ ভাগাভাগি করে নেওয়া। আর এই বিয়েকে কেন্দ্র করে ঐতিহ্যবাহী মেহেদি সাজ রয়েছেই। যুগের সাথে সব কিছুতে এসেছে আমূল পরিবর্তন। বিয়ের সাজ একটা সময় যেখানে যাত্রীরা সাজাতো, ঠিক তেমনি আমার মামাতো ভাই তিনি নিজের বিয়ের গাড়ির সাজ যেন নিজেই সাজিয়ে নিচ্ছে। বন্ধুরা, বরপক্ষ নিজে বেনারসির সাজ পরিধান না করে তার গাড়িবহরকে সাজাতে যেন ব্যস্ত হয়ে পড়েছে বর, কারণ চাকচিক্যময় দেখতে কতটাই না সুন্দর লাগবে সেটি কিন্তু সে নিজে আঁচ করতে পেরেছে। আর এই সুন্দর রাস্তার সাথে যেন সেটির সামঞ্জস্য হয় সেটির দিকে খেয়াল রাখছেন তিনি। বর ব্যতীত বরযাত্রার সকলেই পরিপাটি হয়ে রয়েছে, আর বর তার নিজ গাড়িবহরকে যেন আরও চাকচিক্যময় করতে আরও সুন্দরভাবে তাদের সহপাঠীদেরকে নিয়ে যেন সাজিয়ে নিচ্ছে এই গাড়িবহর। সবুজ পাতায় মোড়ানো লালচে গোলাপ দিয়ে সাজানো হচ্ছে গাড়ি, আর রয়েছে কাপড়। নাম না জানা রকমারি বাহারি ফুলের ছোট্ট একটি পাহাড় যেন গড়ে উঠেছে এই বিয়ে বাড়িকে কেন্দ্র করে।
লাল থেকে শুরু করে সাদা কিংবা রকমারি আরও কতই না রকমের ফুল রয়েছে এই প্রকৃতির মাঝে, সেটি দেখা যায় বিয়ে বাড়িতে আসলে। অবশেষে তড়িঘড়ি করে বর সাজে নিজেই সজ্জিত হলো আমার মামাতো ভাই, তার সাথে তাদের বন্ধুদের ফটোশ্যুট তড়িঘড়ি করে সকল কাজ সমাধান করা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা রওনা হয়ে যাব কনে বাড়ির উদ্দেশ্যে।
আরে খান।
আরে হাত ভাই ভীষণ করতেছে, ফিরে যাবো গা।
ওর কোনো নিয়ম করবা, এর নিয়ম করবা।
যে কেজি আনছো কাটতো না,
না কাটবো। শেষ শেষ শেষ।
এটা ফুটতো না, শেষ গেছে গা।
বাতো বিটটা গেছে।